কোনো আধার সেন্টারে আপনারা যখন আধার কার্ড বানাতে যাবেন, নতুন কিংবা সংশোধন যখন বানাতে যাবেন, তো আপনারা কোন ডকুমেন্ট নিয়ে যাবেন, কোন ডকুমেন্ট নিয়ে যাবেন না, সেটা বুঝে উঠতে পারা মানে বিরাটই কষ্টের ব্যাপার। যখন নাম সংশোধন, নতুন বানাবেন, correction করবেন, বায়োমেট্রিক করবেন, কখন কোনটা নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে, পুরো ভিডিওটা আপনাদেরকে ভালো করে জানাবো এই ভিডিওতে। একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, আপনাদের কাজে লাগতে পারে, আপনাদের বন্ধু বান্ধবদের ফ্যামিলির কাজে লাগতে পারে। তো একবার ভিডিওটা পুরোটা দেখে নিলে আপনাদের আর পুরো জীবন মানে সারা জীবন আপনাদের কোনো অসুবিধা হবে না। আর দেরি না করে ভিডিওটা চালু করা যাক। আপনাদেরকে প্রথম দেখাচ্ছি, প্রথম নতুন দিয়ে শুরু করি। নতুন বাচ্চাদের নতুন আধার কার্ড 1 নম্বর টপিক করে দিচ্ছি। নতুন আধার কার্ড যখন বাচ্চাদের বানাতে যাবেন, নতুন আধার কার্ড, তো কি কি নিয়ে যাবেন আর কি কি নিয়ে যাবেন না, কি কি নিয়ে যাবেন দেখুন, শর্টকাটে বেশি কিছু লাগবে না ডকুমেন্ট। অরিজিনাল জন্ম সার্টিফিকেট নিয়ে যেতে হবে, আর বাবা মায়ের আধার কার্ড, বাবা মায়ের দুজনেরই আধার কার্ড সঙ্গে নিয়ে যাবেন। কখন কার্ডটা লাগবে, নামের গন্ডগোলের ব্যাপার হতে পারে, সেজন্য বাবা মায়ের আধার কার্ড দুটোই নিয়ে যাবেন সঙ্গে। এবং হচ্ছে আপনাদেরকে বাবা কিংবা মাকে যে কোনো একজন যাবে, সঙ্গে বাচ্চাটাকে নিয়ে যাবেন। যার বাচ্চা, যে বাচ্চাটার আধার কার্ডটা হবে সেই বাচ্চাটাকে অবশ্যই নিয়ে যেতে হবে, তার তো ফটো উঠবে, সেই বাচ্চাটাকে নিয়ে যেতে হবে। বাবা কিংবা মা যে কোনো একজনকে অবশ্যই যেতে হবে, বাবা কিংবা মাকে যে কোনো একজনকে অবশ্যই যেতে হবে। তো এটা বুঝতে পারলেন বন্ধুরা, নতুনের ক্ষেত্রে সোজা ব্যাপার, বাচ্চার জন্ম সার্টিফিকেট আর বাচ্চার বাবা মার আধার কার্ড সঙ্গে বাচ্চাটাকে নিয়ে যেতে হবে, ব্যাস, তাহলেই হবে। 2 নম্বর হচ্ছে বন্ধুরা, আপনারা যখন বায়োমেট্রিক, এই যে বায়োমেট্রিক যখন করাতে যাবেন, বায়োমেট্রিক অথবা যেটাকে ফিঙ্গারপ্রিন্ট বলে, অথবা ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক কিংবা ফিঙ্গারপ্রিন্ট আপডেট করতে যাবেন, তখন কি কি লাগবে? বায়োমেট্রিক কিংবা ফিঙ্গারপ্রিন্ট। বায়োমেট্রিক আপডেট কখন কখন হয়? 5 বছর পর একবার বায়োমেট্রিক দেখবে আপডেট হয়। বাচ্চাদের যখন নতুন হয়ে যায় তখন তো লেখা থাকে দেখবেন আধার কার্ডের পেছন দিকে যে বাচ্চার 5 বছর বয়স হলে সেটা বায়োমেট্রিক আপডেট করতে হবে, 15 বছর বয়স হলে সেটা বায়োমেট্রিক আপডেট করতে হবে। তো তখন কি নিয়ে যেতে হবে আপনাদেরকে? তখন বেশি কিছু নিয়ে যেতে হবে না, যার বায়োমেট্রিকটা হবে তাকে তো অবশ্যই যেতে হবে। এখানে লিখে দিচ্ছি, যার বায়োমেট্রিক হবে, যার বায়োমেট্রিক হবে তাকে যেতে হবে, যার বায়োমেট্রিক হবে তাকে যেতে হবে, সঙ্গে আধার কার্ড আর মোবাইলটা নিয়ে যাবেন, এর বেশি কিচ্ছু লাগবে না। সঙ্গে আধার কার্ড, আপনার আগে যে আধার কার্ডটা আছে সঙ্গে সেই আধার কার্ডটা, সঙ্গে আধার কার্ড ও মোবাইল নাম্বার, তাহলেই হবে।
আপনারা এই সময় এই যখন আপডেটটা করাতে যাবেন তখন আপনারা এই আধার কার্ডটা তো নিয়ে যাচ্ছেন, সঙ্গে মোবাইল নাম্বারটা নিয়ে যাচ্ছেন। আপনারা চাইলে মোবাইল নাম্বারটা এই টাইমে আপডেট করে নিতেও পারেন। তো মনে করে মোবাইল নাম্বার যদি ভুল থাকে তো মোবাইল নাম্বারটা আপডেট করে নেবেন। আর এই টাইমে দেখবেন লোকেরা অনেকে জানে না এই টাইমে কী কী কাজ হয়। বায়োমেট্রিক যখন করা হয় তখন হচ্ছে কাস্টমারের ফটোটা পাল্টে যাবে, হাতের ছাপগুলো আপডেট হয়ে যাবে, এই কাজগুলো করা হয় ওটাতে, ঠিক আছে। চোখের ছবিটাও আপডেট হয়, ফেসটাও আপডেট হয়ে যায়। তো বায়োমেট্রিকে এই সমস্ত কাজগুলো করা হয়। 3 নম্বর হচ্ছে বন্ধুরা জন্ম তারিখ। জন্ম তারিখ যখন আপনারা আধার কার্ডের জন্ম তারিখ correction করতে যাবেন, জন্ম তারিখ সংশোধন করতে যাবেন, যে কোনো মানুষের জন্ম তারিখ correction করতে গেলে কি ডকুমেন্ট নিয়ে যাবেন? তো উত্তরে হচ্ছে বন্ধুরা জন্ম তারিখ correction করতে গেলে আপনাকে হয় জন্ম সার্টিফিকেট নিয়ে যেতে হবে, জন্ম সার্টিফিকেট অথবা হচ্ছে মাধ্যমিক সার্টিফিকেট নিয়ে যেতে হবে। জন্ম সার্টিফিকেট নিয়ে গেলেও চলবে, কিংবা মাধ্যমিক সার্টিফিকেট নিয়ে যেতে হবে, মাধ্যমিক সার্টিফিকেট নিয়ে যেতে হবে। জন্ম সার্টিফিকেট থাকলেও হবে, মাধ্যমিক সার্টিফিকেট থাকলেও হবে, কিংবা পাসপোর্ট থাকলেও হবে। পাসপোর্ট বলতে বুঝতেই পারছেন, বিদেশ যাওয়ার জন্য যে পাসপোর্টটা রেডি করে সেই পাসপোর্ট। এই তিনটের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট নিয়ে আধার সেন্টারে গেলেই আপনার জন্ম তারিখ correction হয়ে যাবে। এইগুলোতে আপনার জন্ম তারিখটা সঠিক হতে হবে, যেটা এতে সঠিক থাকবে সেই জন্ম তারিখটাই আপনার আধার কার্ডে করে দেওয়া হবে। পরে হচ্ছে বন্ধুরা নাম correction, নাম সংশোধন। নাম সংশোধন করতে গেলে আপনারা কি নিয়ে যাবেন? তো নাম সংশোধন করতে গেলে এর উত্তরে আপনার হচ্ছে বন্ধুরা, যে সমস্ত বাচ্চাদের বয়স 5 থেকে 15-র মধ্যে থাকবে তাদের স্কুল সার্টিফিকেট, স্কুলের সার্টিফিকেট বলতে টিসিও হতে পারে অথবা সেটা স্কুল লিভিং সার্টিফিকেট হতে পারে। School leaving certificate দিয়ে সেটার নাম correction হয়ে যাবে, ঠিক আছে। আর বড়দের ক্ষেত্রে হচ্ছে বন্ধুরা, বড়দের ক্ষেত্রে যখন নাম correction করতে যাবেন তখন মাধ্যমিক সার্টিফিকেট থাকলে হবে। বড়দের ক্ষেত্রে মাধ্যমিক সার্টিফিকেট, অথবা যদি মাধ্যমিক সার্টিফিকেটও যদি ভুল থাকে বা মাধ্যমিক সার্টিফিকেট যদি না থাকে তো ভোটার কার্ড থাকলেও হবে, ভোটার কার্ড দিয়ে নাম ঠিক করা যায়, ভোটার কার্ড দিয়ে নাম ঠিক করা যায়। অথবা আপনার ভোটার কার্ড যদি না থাকে প্যান কার্ড থাকলেও আপনার নাম ঠিক করা যায়, প্যান কার্ড থাকলেও নাম ঠিক করা যাবে, কিংবা পাসপোর্ট থাকলেও নাম ঠিক করা যায়। আর মহিলাদের ক্ষেত্রে দেখবেন বিয়ের পরে চেঞ্জ করে, তো ম্যারেজ সার্টিফিকেট থাকলেও ম্যারেজ সার্টিফিকেট দিয়ে মহিলাদের ক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেট হলো মহিলাদের ক্ষেত্রে নাম correction করা যায়। পদবি যে চেঞ্জগুলো হয় মহিলাদের ক্ষেত্রে সেটা ম্যারেজ সার্টিফিকেট থাকলে হয়ে যাবে। ছেলেদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট থাকলে কিন্তু চেঞ্জ হবে না।
ছেলেদের ক্ষেত্রে মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ভোটার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা পাসপোর্ট, এগুলো থাকলে, যেগুলোর মধ্যে যে কোনো একটা থাকলে আপনার নামটা correction করা যাবে। 1 নম্বর টপিক হচ্ছে বন্ধুরা ঠিকানা পরিবর্তন। ঠিকানা পরিবর্তন করতে গেলে কি কি লাগবে? ঠিকানা পরিবর্তন করতে গেলে উত্তরে হচ্ছে যে ভোটার কার্ড যদি থাকে তাহলে ঠিকানা পরিবর্তন ইজিলি হয়ে যাবে। ভোটার কার্ড কিংবা ব্যাংকের পাসবই, এটা লেখা আছে দেখুন, ব্যাংকের পাসবই। 2 নম্বর হচ্ছে ব্যাংকের পাসবই। 3 নম্বর হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। স্থায়ী বাসিন্দার যে এইগুলো তো আপনারা নাও থাকতে পারে। ভোটার কার্ডে যদি অ্যাড্রেস ভুল আছে, ধরুন ব্যাংকের বই অ্যাড্রেস নেই, ধরুন কি অ্যাড্রেস হয়তো ব্যাংকের বই অ্যাড্রেস হয়তো সঠিক নেই, তো স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনারা ইজিলি পেয়ে যাবেন। এটা আপনারা যদি পৌরসভায় বাড়ি থাকে তো চেয়ারম্যানের কাছ থেকে পেয়ে যাবেন, আর যদি পঞ্চায়েতে বাড়ি হয় সেটা পঞ্চায়েতের কাছ থেকে পেয়ে যাবেন। কিন্তু এইটা যখন আপনারা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেটটা আনতে যাবেন তো সঙ্গে একটা ফটো নিয়ে যাবেন, আর দেখবেন সেই একটা ফরম্যাট আছে আধার কার্ডে, সেই ফরম্যাটটা যে কোনো অনলাইন দোকান থেকে বার করে নেবেন। বার করে নিয়ে সেটা ফটো চিটিয়ে সই করে দেখবেন ওখানে একটা জায়গা আছে সই করার, স্ট্যাম্প মারার, তো যেখানে চেয়ারম্যানের কাছে কিংবা পঞ্চায়েত প্রধানের কাছে নিয়ে যাবেন, তারা সেখানে স্ট্যাম্প মেরে সই করে আপনাকে দিয়ে দেবে। সেটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, এটা দিয়ে আপনার অ্যাড্রেস ইজিলি correction হয়ে যাবে। আর মেয়েদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট থাকলেও এটা হবে, ম্যারেজ সার্টিফিকেট দিয়ে অ্যাড্রেস ইজিলি correction হবে। কার্ডে যদি শুধু মোবাইল নাম্বার যোগ করতে হয় তাহলে কি ডকুমেন্ট লাগবে? তো দেখুন 6 নম্বরে যদি শুধু মোবাইল নাম্বার যোগ করতে হয়, মোবাইল নাম্বার যোগ করতে গেলে আপনাকে আধার সেন্টারে যেয়ে শুধু আপনার মোবাইল নিয়ে যেতে হবে, মানে মোবাইল নাম্বারটা নিয়ে গেলেই হবে, মোবাইল নাম্বার আর সঙ্গে তো আধার কার্ডটা তো নিয়ে যেতে হবেই, প্লাস আধার কার্ড, ব্যাস এইটুকু নিয়ে গেলে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ হয়ে যাবে। আজকের জন্য এই পর্যন্তই। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আর যে ঘন্টি আছে যেটা দেখেছেন আপনারা বন্ধুরা, এই যে ঘন্টি যে ঘন্টি থাকে সেই ঘন্টিটাকে প্রেস করে দেবেন। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।